আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় troponin I test. Troponin I test কি, troponin I test কেন করা হয়, troponin I test আপনি কোথায় কিভাবে করাবেন, ট্রোপোনিন I টেস্টের নর্মাল রেঞ্জ কত, troponin I test বাংলাদেশে খরচ কত, troponin I test এবং হাই সেন্সিটিভ ট্রোপোনিন টেস্টের মধ্যে পার্থক্য কি, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের এই ট্রোপোনিন বিষয়ে কারো কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন এবং কোনো বিষয় পরামর্শ দেওয়ার থাকলে এবং কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন বা অথবা পরামর্শ দেবেন। প্রিয় দর্শক, এবার আসি troponin I test কি। troponin I test একটি রক্তের পরীক্ষা যা হার্টের অ্যাটাক এবং হার্টের কোনো সমস্যা হলে সে সমস্যাটি কোন পর্যায়ে রয়েছে বা অ্যাটাক হলে এই অ্যাটাকটি কোন পর্যায়ে রয়েছে সেটি জানতে এই troponin I test করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানব troponin I test কেন করা হয়। troponin I test সাধারণত হার্ট অ্যাটাক, মায়োকার্ডিয়াল ইনফেকশন এবং কার্ডিয়াক ডিসঅর্ডারের ক্ষেত্রে এই troponin I test করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানব troponin I test আপনি কোথায় করাবেন। troponin I test বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক অথবা প্রাইভেট ডায়াগনস্টিকে বা হসপিটালে অথবা সরকারি হসপিটালে বা ডায়াগনস্টিকে আপনি এই troponin I টেস্টটি করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই troponin I test আপনি কিভাবে করাবেন। এই troponin I test বাংলাদেশের যে কোনো হসপিটালে বা ডায়াগনস্টিকে আপনি বিল পে করে আপনি আপনার রক্তের মাধ্যমে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ বা মেডিকেল টেকনোলজিস্ট আপনার শরীর থেকে ভেইন থেকে 2 থেকে 3 সিসি ব্লাড তিনি ভেইন থেকে কালেকশন করবেন এবং এই ব্লাড ল্যাবে পাঠাবেন এবং ল্যাবে সেন্ট্রিফিউজ করার পরে আপনার রক্তের সলিড এবং লিকুইড অংশকে আলাদা করে সেই লিকুইড অংশ যাকে প্লাজমা বা সিরাম বলা হয়, সেই সিরাম দিয়ে এটি মেশিনের মাধ্যমে টেস্টটি করে থাকবেন একজন চিকিৎসা প্রযুক্তিবিদ। এই টেস্টটি করার পরে আপনাকে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনাকে তারা রিপোর্টটি প্রদান করবেন। এবার আসি এই troponin I টেস্টের নর্মাল রেঞ্জ কত। troponin I টেস্টের নর্মাল রেঞ্জ আসলে এক এক মেশিনের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। আমি যে নর্মাল রেঞ্জটি আপনাকে বলবো সেটি হচ্ছে ভিক্টরস মেশিন, যেটিকে প্রায় ডায়াগনস্টিকে বা হসপিটালতে এখন এই ভিক্টরস মেশিনটি ব্যবহার হয়ে থাকে।
এই ট্রোপোনিন I টেস্টের normal range less than 0.034 nanogram per millilitre. এটার কম থাকলে সেটি হচ্ছে নর্মাল এবং এটির বেশি থাকলে সেটি হচ্ছে অ্যাবনর্মাল হিসাবে গণ্য হবে। প্রিয় দর্শক, এবার আমরা জানব ট্রোপোনিন I টেস্টের খরচ কত। ট্রোপোনিন I test এর খরচ আনুমানিক 1000 থেকে 1200-র মধ্যেই সাধারণত হয়ে থাকে এবং বিভিন্ন ডায়াগনস্টিক এবং সরকারি ডায়াগনস্টিক ভেদে এর দাম অনেকটাই ডিফারেন্স হতে পারে। দর্শক, এবার আসি ট্রোপোনিন I এবং হাই সেন্সিটিভ ট্রোপোনিনের মধ্যে পার্থক্য কি। হাই সেন্সিটিভ ট্রোপোনিন এবং ট্রোপোনিন আইয়ের মধ্যে পার্থক্য প্রধানত হাই সেন্সিটিভ ট্রোপোনিন টেস্টটি রোগীর ডিপলি অবস্থা বা গভীর বা তার কি পরিমাণ রয়েছে তার আরো বিস্তৃততা জানতে এই হাই সেন্সিটিভ ট্রোপোনিন টেস্ট করা হয়ে থাকে। আর ট্রোপোনিন টেস্টটি সাধারণত টেস্ট করা হয়ে থাকে রোগীর প্রাথমিক হার্টের কি অবস্থা এটি জানতে, এবং হাই সেন্সিটিভ যেটা আমি বললাম রোগীর ডিপলি অবস্থাটা বোঝার জন্য হাই সেন্সিটিভ ট্রোপোনিন টেস্টটি ডাক্তার দিয়ে থাকে। প্রিয় দর্শক, এরকম আরো নিত্য নতুন ভিডিও বা স্বাস্থ্য বিষয়ক বা টেস্ট বিষয়ক টিপস আপনারা পেতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।